নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন প্রায় সাতটা বাজে, বাজারের দিকে যাব। মুনের বাবা অনেক ভোরে বেরিয়ে গেল বাজারে। তো কদিন তো যাচ্ছে না বাজারে, আজকে গেল। তো কি মাছ নিয়ে আসে দেখব। ফোনও করে দিয়েছে অনেকক্ষণ আগে যে পাল্লা নিয়ে বেরিয়ে পড়ো। তো বাড়ির কাজ করতে করতে একটু লেট হয়ে গেল। আর মুনও বাড়িতে আছে আজকের, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, তো স্কুলও এখন ছুটি, টিউশনিটা চলছে, তো সকালে নয় বিকালে করে যায়। তো যাই হোক, ও যদি যেতে চায় সঙ্গে নিয়ে যেতে হবে, আর না তো বাড়ি রেখে যেতে হবে। এই হচ্ছে এখন কটা দিন সমস্যা হবে এরকম। তো বেশি কথা বলবো না, চলে যাবো এখন বাজারে। পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আজকের সকাল থেকে একদম ঝলমলিয়ে রোদ্দুর, সকালটা খুব সুন্দর লাগছে আজকে। মাঝে মাঝে একটু করে হাওয়া দিচ্ছে আর মাঝে মাঝে রোদ। শীত আসবো আসবো মনে হচ্ছে, এই পরিবেশটা দেখে অনুভূতি করা যাচ্ছে যে শীতকাল আসতে চলেছে। ঠান্ডা ঠান্ডা দিচ্ছে একটু একটু করে, তো বেশ ভালোই লাগে। তখন আবার একটু কষ্ট সকালবেলা উঠতে, বিশেষ করে মুনের বাবার তো প্রচুর কষ্ট হয় ভোরবেলা এই শীতের দিনে বাজারে যায় গাড়ি চালিয়ে, তার বাইক চালানো তার তো একটা হাওয়া আলাদা, আর শীতের দিনে খুবই কষ্ট হয়। জানি না এই বছরটা কিভাবে কি হবে। এতদিন তো ঠিকঠাক চালিয়ে যাচ্ছিল ব্যবসাটা, কিন্তু এখন আর পারছে না। আস্তে আস্তে তো বয়স বাড়ছে, আর এমনি একটা সার্জারি পেশেন্ট, তো একদিন যদি অনেক পরিশ্রম হয়ে যায় মাছ নিয়ে এসে, তার পরের দিন আর যেতে পারে না। বলে আমার শরীরটা খুব খারাপ লাগছে, আর যেতে পারবো না, বা অর্ধেক রাস্তায় গিয়ে বুঝতে পারে যে পারবো না, আবার ফিরে আসে। এইভাবে চলছে। তো এরকমভাবে কতদিন চলবে জানি না, সবটাই ভগবানের আশীর্বাদে। তো দেখি এইভাবে কতদিন চলে। আর আমাদের ব্যবসাটা তো চালাতেই হবে, কারণ ব্যবসার ওপরে অনেক কিছু নির্ভর করে আমাদের। তো যাই হোক, বাজারে পৌঁছে গেলাম। ভাত বসিয়ে দিয়ে বাজারে এসেছি মুনের ওপরে দায়িত্ব দিয়ে। মুনের বাবাও দেখছি চলে এসেছে আমার আসার আগে। হাঁড়িতে মাছ নেই বাবা, সে অনেক মাছ। একটা ঝুড়ি দাও, নাহলে।
বাড়িতে মুনকে রেখে এলাম, ওরও শরীরটা খারাপ, একটু পেটের সমস্যা হচ্ছে। বললাম যে তুই বসতে লাগ, আমি আসছি এক্ষুনি, বলে চলে এলাম। না আসলেও হবে না, পাল্লা না নিয়ে এলে তো মাছ বিক্রি করতে পারবে না। আজকে কয় পদে সিলেবার? ওইদিকে বড় সিলেবার, এদিকে দেখছি ছোট সাইজের সিলেবার।
জ্যান্ত মাছ চলে এসো, জ্যান্ত খাবে চলে এসো, ডিসি খাবে চলে এসো।
আজকে দুই পদে সিলেবার, একটা ছোট সাইজের আর একটা সব কিলোর ওপরে।
হ্যাঁ বুঝ দেবো। হ্যাঁ চলে আসুন।
মাছ এই দুই রকমের।
হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা লাগছিল আজকে, ঠান্ডা ঠান্ডা লাগছিল।
হ্যাঁ হুম, সকালে ঠান্ডা ছিল।
তোমার সে টুপি টুপি কিছু বের করা হয়নি আমার। সিলেবার এখনো রয়ে গেছে না এর ভিতরে?
এই দশ টাকা সা চলে এসো, তেলাপিয়া সিলাবার দশ টাকা সা চলে এসো। এই দশ টাকা সব মাছ নিয়ে যাও। তেলাপিয়া সিলাবার দশ টাকা সা চলে এসো, দশ টাকা সব মাছ নিয়ে যাও।
দুশো পঁয়ত্রিশ তিনশো করে পঞ্চাশ, দুশো পঁয়ত্রিশ তিনশো করে পঞ্চাশ টাকা, দুশো পঁয়ত্রিশ তিনশো করে পঞ্চাশ টাকা,
এই দশ টাকা সব মাছ নিয়ে যাও। আসুন আসুন, দশ টাকা সব মাছ নিয়ে যাও। দেখি
কুড়ি টাকা শ তিনশো করে পঞ্চাশ টাকা আছে।
আসুন আসুন, দশ টাকা সব মাছ নিয়ে যান।
আরে কুড়ি টাকা শ তিনশো করে পঞ্চাশ, কুড়ি টাকা সব তিনশো করে পঞ্চাশ টাকা।
চলে এসো, দশ টাকা সব মাছ নিয়ে যাও। এই দশ টাকা সব মাছ হয়ে গেল। সিলাবার তেলাপিয়া দশ টাকা সব চলে এসো।
বটি বের করনি? বাজার থেকে অনেক তাড়াহুড়োর মধ্যে এলাম আর মুনের জন্য ওষুধ কিনে নিয়ে এলাম। ওর একটু পেটের সমস্যা হচ্ছিল, দেখে গিয়েছিলাম। থেকে এসে দেখছি মুন বটিতে বসেছে। কি করছো ওখানে? আলু ভাজা দিয়ে ভাত খেলে হবে না তো, তোমার পাতলা পায়খানা হচ্ছে তো। কলা, থানকুনি পাতা এসব এনেছি, ঝোল করে দেবো, খেতে হবে, কিছু করার নেই বাবা। মুনের একদম এসব পছন্দ না। ওআরএস নিয়ে এলাম, ওষুধ এখন খাওয়াতে হবে। এখন ভাতের গ্যাস, ভাত হয়ে গেছে। মুনকে খেতে দিয়ে আবারও চলে যাচ্ছি মুনের বাবার জন্য ভাত নিয়ে। কদিন ধরে সকালবেলা করে খাওয়া হচ্ছে না, না খেলে আরও শরীর খারাপ হয়ে যায়। সকালবেলা করে কিছু না কিছু খেতে হয়, আর ও তো ভাত ছাড়া কিছুই খেতে চায় না।
করে পঞ্চাশ,
বাজারে এসে পৌঁছালাম আর এখন সাড়ে নটা বাজে।
তিনশো করে পঞ্চাশ।
বাজারের পরিস্থিতি খুব একটা ভালো না আজকে, রোদ্দুরও দিচ্ছে সেই পরিমাণে, এক সেকেন্ড দাঁড়ানো যাচ্ছে না ছাতার তলায় ছাড়া। বাইরে সব ছাতা মাথায় ব্যবসায়ীরা খেতে খেতে মাছ দিচ্ছে। এতক্ষণ কাস্টমার ছিল না আমি যখন এসছি। মাছ কাটতে হবে।
এক কিলো ছশো কুড়ি গ্রাম। দেখে নাও বাবু, এই মাছটা পিস করে দাও।
মাছটা কাটতে হবে এখন।
এইখানে রাখো, এইখানে মোবাইল এখানে রাখো।
বড়ি ধার আছে
পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ।
এই বড় সিলাবার তেলাপিয়া চলে এসো। আসুন আসুন, খাবেন তো মন ভরে যাবে, চলে আসুন। বড় সিলাবার চলে এসো। এই ডিসি মাছ চলে এসো, ডিসি মাছ চলে এসো। আজ সাদা তেল বেরোচ্ছে, দেখে নেবে। হ্যাঁ, দশ টাকা শো, দশ টাকা শো, তেলাপিয়া সিলাবার দশ টাকা শো, দশ টাকা শো। প্লাস্টিক দাও, প্লাস্টিক দাও টুকা। বাবু পিস দেখবে। হ্যাঁ বলবে, তুমি পিস বলবে।
প্লাস্টিক।
এই প্লাস্টিক দাও ওখানে। সবে ভাত খেয়ে উঠলাম তো, কষ্ট হচ্ছে।
ভাত সব খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ আসুন আসুন, খাবেন তো মন ভরে যাবে।
তিনশো করে পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ,
এই দশ টাকা সমাজ নিয়ে যাও।
তিনশো করে পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ চলে মাছ।
এটা আদাটা নিলে হয়ে যাবে। আসুন আসুন আসুন, জ্যান্ত পাবেন, ডিসি খাবেন। দশ টাকা সমাজ নিয়ে যাও।
চিংড়ি তিনশো করে পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ,
বড় সিলাবার তেলাপিয়া চলে এসো ভাই। প্লাস্টিক দাও একটা।
তিনশো করে পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ চিংড়ি মাছ। চিংড়ি তিনশো করে পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ, তিনশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ।
হ্যাঁ বাবু এটা ধরুন।
হ্যাঁ লোটে মাছ আছে, এই কটা লোটে মাছ আছে, লোটে মাছ অল্প কটা লোটে মাছ আছে, হাফ কিলো তিরিশ টাকা লোটে মাছ।
বাবু কতটা দেবো? ছশো গ্রাম হোক।
লোটে মাছ হাফ কিলো তিরিশ টাকা লোটে মাছ, হাফ কিলো তিরিশ টাকা লোটে মাছ,
আসুন আসুন, দশ টাকা সময় নিয়ে যান। বাবু এই ছশো গ্রাম
লোটে মাছ হাফ কিলো তিরিশ, লোটে মাছ হাফ কিলো তিরিশ, তিনশো করে পঞ্চাশ, চিংড়ি তিনশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ, তিনশো করে পঞ্চাশ,
দশটা টাকা কুড়িয়ে দেবেন, দশ টাকা কুড়িয়ে দেবেন। হ্যাঁ কাকা পেছনে দশ টাকা শো, দুটো মাছি দশ টাকা শো।
বড় সিলাবার ভাই, এদিকে সস্তায় খাওয়া দাওয়া চলে আসুন।
তিনশো করে পঞ্চাশ টাকায় আসো।
দাদা সব বাইরে দিচ্ছ তো তুমি, একটাও ভিতরে দিতে পারো। কতটা দেবো? দুশো না তিনশো নাও তিরিশ টাকা। হ্যাঁ, এই দশ টাকা সব মাছ নিয়ে যাও। হ্যাঁ দুশো।
তিনশো পঞ্চাশ।
এই দশ টাকা সব তেলাপিয়া সিলাবার, দশ টাকা সব মাছ নিয়ে যাও, দশ টাকা সব মাছ নিয়ে যাও। হ্যাঁ চলে এসো, দশ টাকা সব মাছ হচ্ছে এদিকে। বড় বড় তেলাপিয়া দশ টাকা সব। বাবু বলো, সিলাবার বড়টা পনেরো টাকা, ছোটগুলো দশ টাকা সব।
চিংড়ি তিনশো করে পঞ্চাশ।
বললেই কেটে দেবো, বড় মাছ কেটে দেওয়া হচ্ছে, ছোট মাছ কাটছে না।
চিংড়ি তিনশো করে পঞ্চাশ টাকা।
জোগাড়টা দেবো? হ্যাঁ, একশো চল্লিশ করে দেবেন, একশো চল্লিশ করে দেবেন।
চিংড়ি তিনশো করে পঞ্চাশ টাকায় আসো।
ও বাবু একশো চল্লিশ।
চিংড়ি তিনশো করে পঞ্চাশ টাকা।
আর ছোট নেই তো? না,
দুশো পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ।
ওই এক কিলো দুশো তেইশ গ্রাম।
খালি তিনশো করে পঞ্চাশ টাকায় আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে না, একা মানুষ খাওয়া যায়।
চিংড়ি তিনশো করে পঞ্চাশ।
আর ছোট নেই, এইগুলো ছোট।
তিনশো করে পঞ্চাশ টাকা।
আজকে নোনা মাছের বাজার হচ্ছে সকাল থেকে।
চিংড়ি দুশো করে তিরিশ টাকা।
নদীর মাছ উঠছে তো সবাই এখন ওই নদীর মাছ খাবে বেশি।
দুশো করে তিরিশ।
আমি বাড়ি চলে গেলাম,
চলো দশ টাকা সময় চলে যাও।
দুশো করে তিরিশ টাকা আছে।
Mun একা বাড়িতে আছে, শরীরটাও ভালো না মুনের, চলে যাই।
আর চলে এসো, দশ টাকা সময় হলো।
এলাম বলে দুটো খাওয়া হলো সকালবেলা।
দুশো করে তিরিশ।
এটা চোদ্দ টাকা করে হবে, চলে আয়।
চিংড়ি দুশো করে তিরিশ টাকা।
দশ টাকা সময় নিয়ে যাও, দশ টাকা সময় নিয়ে যাও। তেলাপিয়া সিলাবার দশ টাকা শো চলে এসো।
তিনশো করে তিরিশ টাকা আছে।
আজ জ্যান্ত মাছ খাও, শরীর ঠান্ডা করো, দশ টাকা শো চলে এসো।
তিনশো করে তিরিশ টাকা।
আজ জ্যান্ত চলে এসো, দশ টাকা শো চলে এসো। দশ টাকা সময় হলো।
মুনের বাবার ভাত দিয়ে বাড়িতে এলাম, এসে দেখছি Mun কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, আর মুনকে খেতে দিয়ে গিয়েছিলাম বাজারে। এইভাবে Mun ওটাতে গিয়ে আবার স্নান করতে হবে। চলো, আমি যাওয়ার পর আর পায়খানা হয়েছিল?
একবার হয়েছে।
ওআরএস জলটা খেয়ে নাও। ভাতও তো নষ্ট করেছে দেখছি এদিকে। হ্যাঁ, আবার পটি পাচ্ছে এখন? তা তুমি ওআরএসটা খাও না, না তো কি হবে? রান্নাটা চাপিয়ে দিয়েছি, একদিকে আলু আর পোস্ত ভাজা আর ওইদিকে মুসুর ডাল। এই আজকে রেসিপি। আর মুনের বাবা এখনো বাড়ি আসেনি, প্রায় একটা বাজে। বললো আমার এখনো দশ কিলো তেলাপিয়া মাছ আছে, আরও অন্যান্য মাছ আছে। আজকের বাজারটা এত খারাপ, প্রচুর নোনা মাছের আমদানি আজকে বাজারে। কখন বাড়ি আসবে তাও জানি না। রান্নাটা করে রাখি।
এখন আড়াইটে বাজে, আড়াইটে কি পৌনে তিনটে বাজে। মাছ আজকের অনেকটা নষ্ট হয়ে গেছে, প্রায় দশ কিলো মতন তেলাপিয়া মাছ ফেলানো যাচ্ছে। তো ফেলতে এলাম এখন। দশ কিলো মতন মাছ আছে, মাছটা এখানে ফেলে দেবো। অনেকটা দূরে নিয়ে এসেছি, যেহেতু মাছের বাজারের সামনে ফেললে অসুবিধা হবে, ওই জন্য এখানে এলাম ফেলে দিতে।
রান্না বান্না করে বসেছিলাম এতক্ষণ, আর এখন প্রায় চারটে বাজতে যায়। মুনের বাবা বাজার,
কোম্পানি
এত লেট হলো বাজার থেকে আসতে।
দশ কিলো মাছ বেশি হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। এত রোদ্দুর সকাল থেকে, আর সাইজে একটু সাইজে মাছটা ছোট ছিল।
আজের কিন্তু বিশেষ মাছ নিয়ে আসিনি, অল্পই মাছ ছিল, তারপরেও এতটা মাছ ফেলানো গেল, কারণ নদীর মাছের প্রচুর আমদানি ছিল।
বাজার নদীর মাছের আমদানি না, এই ব্যাগটা ধুইতে হবে টুপা, এই ব্যাগটাই করে মাছ ফেলে দিয়ে এসছি।
ভালো রকম আজকে ক্ষতি হলো, এরকম ক্ষতি অনেক দিন হয় না। সেই ব্যবসা করতে প্রথম প্রথমের দিকে এরকম হতো বলো, আর এই হলো অনেক দিন পর। আজকে সকালবেলা বাজারের পরিস্থিতি দেখেই বোঝা যাচ্ছিল যে বাজারটা খুব একটা ভালো যাবে না। তো যাই হোক, এখন চারটে বাজে, আর মুনের বাবা মাছ ফেলে দিয়ে এসছে, সেটাও ভিডিও করে আমার ফোনে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। যে মাছ কিনে এনেও নষ্ট হয়ে গেলে ফেলতে যেতে হয় আরও অনেক দূরে গাড়ির তেল পুড়িয়ে, কারণ
কেন বাজারের ধারে ফেললে গন্ধ বেরোবে, কালকের থেকে আবার ব্যবসা করতে দেবে না ওখানে ফেললে।
আশেপাশে ফেললে তো হয় না, একটা পচে গিয়ে গন্ধ বেরোয় অতগুলো মাছ। ব্যবসাটা আমাদের এইভাবেই চালাতে হয়, কখনো লাভ কখনো লস মাছের ব্যবসা। আর মাছ তো বেশি সময় রাখা যায় না, থাকেও না। সবজি হলে তাও এবেলায় রেখে ওবেলায় বিক্রি করা যায়, কিন্তু মাছ বরফ করতে হবে, বরফ পাওয়া যায় সেই চাম্পাটি, অনেক সমস্যা। আর আমাদের তো বরফ করে ব্যবসা হয় না, করে না, সব টাটকা টাটকা বিক্রি করা হয়। তো আজ অনেক দিন পর আবার এতগুলো মাছ ফেলে দিতে হলো। এর আগে ব্যবসা করতো যখন প্রথম প্রথমের দিকে, তখন এরকম নষ্ট হতো মাছ, আর মাঝখানে এত মাছ কোনোদিন নষ্ট হয়নি, আবার এই আজকে হলো, তো কিছু করার নেই। তো মুনেরও শরীরটা খারাপ, ও সকালবেলা অল্প ভাত খেয়েছিল আর এখনও খায়নি, বলছিল বাবা এলে খাবো। তোর বাবা তো এই চারটের সময় এলো, এখনও স্নান করেনি, সবে এসে একটু বসলো, স্নান ধান করবে, তারপর আবার খেতে দেব। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।